দিনটি ছিল পয়লা আগস্ট। সকালবেলাতে উঠে পড়েছিলাম খুব সকাল সকাল, কারণ আমাদের সকালে সাড়ে আটটার সময় ট্রেন ছিল। তো আমরা ট্রেনে করে যাব হচ্ছে আসানসোল। কী জন্য যাব তাই না, যাচ্ছি আমরা, আমাদের অ্যানাটমি স্ক্যান ছিল আবার সেদিন। তো সকাল সকালেই আমরা বেরিয়ে পড়েছিলাম। মনের মধ্যে খুবই টেনশন ছিল যে কি হবে না হবে, কারণ অ্যানাটমি স্ক্যানেই তো ধরা পড়ে যে বাচ্চা কেমন আছে কি না। তো টেনশন তো খুবই ছিল, আবার ভালোও লাগছিল। তো সব কিছু নিয়েই আমরা যাচ্ছিলাম। আমরা খানা স্টেশনে পৌঁছে গিয়েছিলাম, আর ওখানে ট্রেন আসতে একটু দেরি ছিল, ওই জন্য আমরা একটা কুরকুরে কিনে নিয়েছিলাম। তো বসে বসে দুজন মিলে কুরকুরে খাচ্ছিলাম। তো দেখো আমরা ট্রেন পেয়ে গিয়েছি আর ট্রেনে চেপে পড়েছি। তো আমাকে দেখে বুঝতে পারছো যে একটু কষ্ট হচ্ছে বসে বসে যেতে, সেই সকাল থেকে বেরিয়েছি। তো এই সময় তো একটু কষ্ট হবেই, তোমরা যারা মা হয়েছো তারা তো জানোই। তো আমরা আসানসোল স্টেশনে নেমে পড়েছি। এবার আমরা আমাদের ডাক্তার যেখানে দেখাবো সেখানেও আমরা পৌঁছে গেছি।
আলট্রা ক্লিনিক।
তো দেখো আমার মতো অনেকজনই বসে আছে এখানে, ওয়েট করছে। আমাদের তিনটে থেকে টাইম ছিল, আমরা একটা পনেরো কুড়িতে পৌঁছে গিয়েছিলাম। তো এসে ডাক্তার বললো যে ওখানে যারা ছিল তারা বললো যে কিছু খেয়ে নিতে, কারণ তিনটের সময় ডাক্তার আসবে।
এখানে সিটে পাওয়া নেই তো?
তো তাই আমি বাড়ি থেকে, বাইরের খাবার তো এখন খাওয়া ভালো নয়, তাই বাড়ি থেকে আমি টিফিন নিয়ে এসেছিলাম, সুজি নিয়ে এসেছিলাম। তো সেটাই আমি আর আমার বর মিলে দুজন মিলে খাচ্ছিলাম। হুম, তো খাওয়া হয়ে গেছে। তো এখন আমি বসে বসে ওয়েট করছি, আর আমার বর একটু বাইরে গেল, বললো যে তুমি বসো আমি একটু বাইরে যাই। তো আমি ওয়েট করছি। তো এই তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। হুম, তো আমরা ডাক্তার দেখিয়ে অনেকটা সন্ধে হয়ে গেছে। এখন আমরা আবার আসানসোল স্টেশনে আমরা পৌঁছে গেছি ট্রেন ধরবো করে। অনেকটা লেট হয়ে গিয়েছিলো ওখানে, কারণ অনেকটা দেরি হয়েছিল। তারপর আমরা আসানসোল স্টেশনে চলে এসেছি ট্রেন ধরবো করে। তো ট্রেনের একটু লেট ছিল, যার জন্য আমরা এখানে একটু ঘোরাঘুরি করছিলাম। তো দেখো কটা বাজছে, দেখো তোমরা দেখতে পাবে সাতটা সাতটা সাতান্ন সাতটা সাতান্ন বাজছে। ট্রেনে তখন আমরা চেপেছি। তো দিয়ে বাড়ি যেতে কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। তো আমার বর দেখছি অনেকক্ষণ রাস্তা, তো অনেকটা রাস্তা আমাদের ওখান থেকে। আমার বরের কিছু স্কুলের কাজ ছিল, ও ভরে নিয়ে এসেছিলো, জানতো যে দেরি হবে, ওই জন্য ও ট্রেনেই কিন্তু কাজগুলো সেরে রাখছে, কারণ সকালেই স্কুল আছে ওর। আর আমি তো বসে আছি, কি করব। তো দেখে বুঝতে পারছো কতটা আমি টায়ার্ড হয়ে গেছি। অনেকটা জার্নি হয়েছে আজ, অনেকটা কষ্ট হচ্ছিলো। তো বাড়ি পৌঁছাতে প্রায় সাড়ে দশটা হয়ে গিয়েছিলো। আর আমি তো বাড়ি এসেই পুরো শুয়ে পড়েছিলাম ড্রেস চেঞ্জ করে, আর উঠতেই পারিনি। তারপর একটু পর দেখছি ভাত এনে দিল। তো ভাতটা নিজেই খাইয়ে দিচ্ছে, আমার খেতে ইচ্ছা করছিল না, তো বলছে না খাও একটু, না খেলে হবে না, তাই ভাতটা খেয়ে নিলাম। আর আমি ট্রেনে এসেছিলাম, তো বসে এসেছিলাম বলে আমার পাটা ফুলে গিয়েছিলো আর ব্যথাও করছিলো, ওই জন্য দেখো তেল দিয়ে দিচ্ছে। আর এই সময় তো একটু যত্ন আশা করাই যায় বলো, কাদের কাদের বর এভাবে যত্ন করে একটু জানিও। বাই।